প্রিয়তমার আশেপাশে, প্রিয়তমার ধারের কাছেও যেতে পারলো না শাকিব খানের এই বছরের কিংবা শাকিব খানের কেরিয়ারের ব্যবসা সফল সিনেমা তুফান। প্রিয়তমা যেরকম ওটিটি বায়োস্কোপে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, দাপিয়ে দিয়েছে, রীতিমতো ব্লকবাস্টারে পরিণত করেছে, তাদের সার্ভারকে ক্র্যাশ করে দিয়েছে, সেই জায়গা থেকে তুফান তার ধারের কাছে কেন যেতে পারলো না, কি কারণে যেতে পারলো না, তা নিয়ে আমার আজকে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের প্রিয়তমার কথা নিশ্চয়ই আপনাদের সকলের মনে থাকার কথা, নিশ্চয়ই। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আলোর ছটা লাগিল গায়ে, গভীরে, কতগুলো সুন্দর সুন্দর গান, শাকিব খানের মানে ধারাবাহিক অভিনয় রীতিমতো কাঁপিয়ে দিয়েছে সবার হৃদয়কে, নাড়িয়ে দিয়েছে, কান্না করতে বাধ্য করেছে। যাই হোক, সেই প্রিয়তমা বায়োস্কোপে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, তাদের সার্ভার যেটা সেটা ক্র্যাশ হয়ে গেছিল, একদম সার্ভার ক্র্যাক ডাউন হয়ে গেছিল। তারা রীতিমতো বলতে বাধ্য হয়েছে, তারা কি সরি বলতে বাধ্য হয়েছে। বাট তুফান কেন, কি কারণে প্রিয়তমার আশেপাশে যেতে পারলো না? গালাগালি পরে করেন, আগে কথা শোনেন। দেখেন, প্রথম কথা হচ্ছে প্রিয়তমা হচ্ছে বায়োস্কোপে বিশ টাকার বিনিময়ে আপনি দেখতে পারতেন, সেটা হোক তিন দিন, সেটা হোক একদিন। একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং ক্রিয়েট করা হয়েছিল প্রিয়তমার ক্ষেত্রে। প্রিয়তমার হাইপ কিন্তু, প্রিয়তমার হাইপের চেয়ে কিন্তু তুফানের হাইপ সবচেয়ে আরো বেশি ছিল ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে। বাট তুফান টিম কিংবা তুফানের যারা প্রযোজনা বসেছেন তারা কি করলেন, মানে চরকি এবং কি হইচির যে মান্থলি কিংবা ইয়ারলি কিংবা সিক্স মান্থ থ্রি মান্থের যে প্যাকেজগুলো আছে, সেই প্যাকেজগুলো যারা হচ্ছে সাবস্ক্রিপশন ফি দিয়ে ঢুকবে তাদের ক্ষেত্রে এই সিনেমাটা প্রযোজ্য। বাট কেন রে ভাই, আপনারা যদি প্রিয়তমার মতো বায়োস্কোপের মতো যদি আপনারা বিশ টাকার বিনিময়ে কিংবা তিরিশ টাকার বিনিময়ে একটা সাবস্ক্রিপশন ফি দিতেন অনলি ফর তুফান, তাহলে আপনাদের কোথায় যেত আজকে ইনকামটা, হিসাব আছে? ডেফিনেটলি তুফানের ইনকাম হয়েছে, হচ্ছে, খারাপ বলছি না, বাট প্রিয়তমার আশেপাশে আসতে পারলো না, এটা খুবই আফসোস একটা ব্যাপার স্যাপার। গ্রামীণে একটা অফার দিয়েছে সাতাত্তর টাকা রিচার্জ করলে আপনি হচ্ছে তুফান দেখতে পারবেন। বাট এটা না, ব্যাপারটা হচ্ছে খুবই এক্সট্রিম লেভেলের হয়ে গেল না সবকিছু মিলিয়ে, মানে অ্যাফোর্ডেবল কিন্তু না, মানে হয়তো আমি অ্যাফোর্ড করতে পারবো, আরেকজন অ্যাফোর্ড করতে পারবে, বাট আরেকজন সাকিবের যে মানে অ্যাফোর্ড করবে ব্যাপারটা, this is not necessary. But বায়োস্কোপের ব্যাপারটা খুব ইজি ছিল যে গ্রামীণের অ্যাপস থেকে আপনি বায়োস্কোপ দেখতে পারতেন। আপনারা গ্রামীণও দিয়েছেন, বাংলালিংকেও দিয়েছেন, নগদ বিকাশ সকল জায়গা থেকে কিন্তু আপনাদের প্রমোশন হচ্ছে, হচ্ছে না তা না, সব জায়গা থেকে প্রমোশন হচ্ছে। বাট কোথায় যেন একটু মানে একটু গাফিলতি রয়েছে না তুফান টিমের, কোথায় যেন একটু মানে গা ছাড়া গা ছাড়া খাপ খাওয়া খাপ খাওয়া একটা ভাব, কেমন জানি ধর থক্তা মার ব্রেক, ব্যাপারটা জানি কেমন কেমন হয়ে গেল না, বিষয়টা আসলে কেমন হয়ে গেল না। কোথায় হচ্ছে প্রিয়তমা, কোথায় হচ্ছে তুফান, তুফান কোথায় থাকার কথা? তুফান রীতিমতো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছে। শাকিব খানের অ্যাকশন সিনেমা এরকম লেভেলে ব্যবসা করতে পারে, এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যারা হচ্ছে তামিল সিনেমা নকল করেন, যে মৌলিক অ্যাকশন ধাঁচের সিনেমা ভালো বিজনেস করতে পারে। শুধু বিজনেসই কিন্তু করে নাই, বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিয়েছে তুফান। সেই সিনেমাটাকে আমরা ওটিটিতে একটু অ্যাফোর্ডেবল প্রাইসে দেখতে পারতাম না?
একটু অ্যাফোর্ডেবল, একটু রিজনেবল প্রাইসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তার আশেপাশে যদি হতো যে শুধু তুফান দেখতে পারবেন আপনারা, চরকিতে হোক সেটা হইচইতে হোক যেখানেই হোক, একটা অ্যাফোর্ডেবল ব্যাপার হলে কিন্তু সিনেমাটা আরো বেশি ছড়িয়ে যেত। বাট ওই দুশো নব্বই টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে, পাঁচশো টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে সিনেমাটা দেখার কোনো মানেই হয় না। তাহলে আমার সিনেপ্লেক্সই ভালো, তো সিনেপ্লেক্সই ভালো, আমি এসির নিচে যাবো, রিল্যাক্সে বলে একদম বিজনেস ক্লাস সিটে বসে চেকায়া শুয়ে দিয়ে হচ্ছে সিনেমাটা আমি দেখবো। তাহলে আমি কেন হচ্ছে আমার ওটিটিতে কেন ওটিটিতে দেওয়ার উদ্দেশ্যটা কি? যে দর্শক অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে সিনেমাটা দেখতে পারে, তাই তো। বাট সেখান থেকে কিন্তু কিছুই হলো না, দিন শেষে একটা লস হয়ে গেল না ব্যাপারটা। যদি আপনারা সে একটা প্ল্যান করে তুফান মানে প্রিয়তমার মতো প্রি প্ল্যান করে যদি আপনারা আগাতেন, নিশ্চয়ই সিনেমাটার অনেক দূর যেতে পারতো, অনেক দূর যাবে যদি এখনো সময় আছে, যদি তারা তাদের প্ল্যানিংটা চেঞ্জ করে যে বিশ টাকার বিনিময়ে তুফান খুব সুন্দর হয়ে যাবে, খুব ভালো চলবে, দারুণ চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো কি যৌক্তিক ছিল না অযৌক্তিক ছিল অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভালো না লাগলে গালি দিয়ে দেন, কোনো আপত্তি নেই। আল্লাহ হাফেজ। প্রিয়তমার আশেপাশে, প্রিয়তমার ধারের কাছেও যেতে পারলো না শাকিব খানের এই বছরের কিংবা শাকিব খানের কেরিয়ারের ব্যবসা সফল সিনেমা তুফান। প্রিয়তমা যেরকম ওটিটি বায়োস্কোপে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, দাপিয়ে দিয়েছে, রীতিমতো ব্লকবাস্টারে পরিণত করেছে, তাদের সার্ভারকে ক্র্যাশ করে দিয়েছে, সেই জায়গা থেকে তুফান তার ধারের কাছে কেন যেতে পারলো না, কি কারণে যেতে পারলো না, তা নিয়ে আমার আজকে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের প্রিয়তমার কথা নিশ্চয়ই আপনাদের সকলের মনে থাকার কথা, নিশ্চয়ই। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আলোর ছটা লাগিল গায়ে, গভীরে, কতগুলো সুন্দর সুন্দর গান, শাকিব খানের মানে ধারাবাহিক অভিনয় রীতিমতো কাঁপিয়ে দিয়েছে সবার হৃদয়কে, নাড়িয়ে দিয়েছে, কান্না করতে বাধ্য করেছে। যাই হোক, সেই প্রিয়তমা বায়োস্কোপে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে, তাদের সার্ভার যেটা সেটা ক্র্যাশ হয়ে গেছিল, একদম সার্ভার ক্র্যাক ডাউন হয়ে গেছিল। তারা রীতিমতো বলতে বাধ্য হয়েছে, তারা কি সরি বলতে বাধ্য হয়েছে। বাট তুফান কেন, কি কারণে প্রিয়তমার আশেপাশে যেতে পারলো না? গালাগালি পরে করেন, আগে কথা শোনেন। দেখেন, প্রথম কথা হচ্ছে প্রিয়তমা হচ্ছে বায়োস্কোপে বিশ টাকার বিনিময়ে আপনি দেখতে পারতেন, সেটা হোক তিন দিন, সেটা হোক একদিন, একটা ব্যাপার স্যাপার ক্রিয়েটিং ক্রিয়েট করা হয়েছিল প্রিয়তমার ক্ষেত্রে। প্রিয়তমার হাইপ কিন্তু, প্রিয়তমার হাইপের চেয়ে কিন্তু তুফানের হাইপ সবচেয়ে আরো বেশি ছিল ওটিটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে। বাট তুফান টিম কিংবা তুফানের যারা প্রযোজনা বসেছেন তারা কি করলেন, মানে চরকি এবং কি হইচির যে মান্থলি কিংবা ইয়ারলি কিংবা সিক্স মান্থ থ্রি মান্থের যে প্যাকেজগুলো আছে, সেই প্যাকেজগুলো যারা হচ্ছে সাবস্ক্রিপশন ফি দিয়ে ঢুকবে তাদের ক্ষেত্রে এই সিনেমাটা প্রযোজ্য। বাট কেন রে ভাই, আপনারা যদি প্রিয়তমার মতো বায়োস্কোপের মতো যদি আপনারা বিশ টাকার বিনিময়ে কিংবা তিরিশ টাকার বিনিময়ে একটা সাবস্ক্রিপশন ফি দিতেন অনলি ফর তুফান, তাহলে আপনাদের কোথায় যেত আজকে ইনকামটা, হিসাব আছে?
ডেফিনেটলি তুফানের ইনকাম হয়েছে, হচ্ছে, খারাপ বলছি না, বাট প্রিয়তমার আশেপাশে আসতে পারলো না, এটা খুবই আফসোস একটা ব্যাপার স্যাপার। গ্রামীণে একটা অফার দিয়েছে সাতাত্তর টাকা রিচার্জ করলে আপনি হচ্ছে তুফান দেখতে পারবেন, বাট এটা না, ব্যাপারটা হচ্ছে খুবই এক্সট্রিম লেভেলের হয়ে গেল না সবকিছু মিলিয়ে, মানে অ্যাফোর্ডেবল কিন্তু না, মানে হয়তো আমি অ্যাফোর্ড করতে পারবো, আরেকজন অ্যাফোর্ড করতে পারবে, বাট আরেকজন সাকিবের যে মানে অ্যাফোর্ড করবে ব্যাপারটা this is not necessary. But বায়োস্কোপের ব্যাপারটা খুব ইজি ছিল যে গ্রামীণের অ্যাপস থেকে আপনি বায়োস্কোপ দেখতে পারতেন। আপনারা গ্রামীণও দিয়েছেন, বাংলা লিগেও দিয়েছেন, নগদ বিকাশ সকল জায়গা থেকে কিন্তু আপনাদের প্রমোশন হচ্ছে, হচ্ছে না তা না, সব জায়গা থেকে প্রমোশন হচ্ছে, বাট কোথায় যেন একটু মানে একটু গাফিলতি রয়েছে না তুফান টিমের, কোথায় যেন একটু মানে গা ছাড়া গা ছাড়া খাপ খাওয়া খাপ খাওয়া একটা ভাব, কেমন জানি ধর থক্তা মার ব্রেক, ব্যাপারটা জানি কেমন কেমন হয়ে গেল না, বিষয়টা আসলে কেমন হয়ে গেল না। কোথায় হচ্ছে প্রিয়তমা, কোথায় হচ্ছে তুফান, তুফান কোথায় থাকার কথা, তুফান রীতিমতো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিয়েছে। শাকিব খানের অ্যাকশন সিনেমা এরকম লেভেলে ব্যবসা করতে পারে, এটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যারা হচ্ছে তামিল সিনেমা নকল করেন, যে মৌলিক অ্যাকশন ধাঁচের সিনেমা ভালো বিজনেস করতে পারে। শুধু বিজনেসই কিন্তু করে নাই, বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করে দিয়েছে তুফান। সেই সিনেমাটাকে আমরা ওটিটিতে একটু অ্যাফোর্ডেবল প্রাইসে দেখতে পারতাম না, একটু অ্যাফোর্ডেবল একটু রিজনেবল প্রাইসে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা তার আশেপাশে যদি হতো যে শুধু তুফান দেখতে পারবেন আপনারা, চরকিতে হোক সেটা হইচইতে হোক যেখানেই হোক, একটা অ্যাফোর্ডেবল ব্যাপার হলে কিন্তু সিনেমাটা আরো বেশি ছড়িয়ে যেত। বাট ওই দুশো নব্বই টাকা দিয়ে, তিনশো টাকা দিয়ে, পাঁচশো টাকা সাবস্ক্রিপশন ফি দিয়ে সিনেমাটা দেখার কোনো মানেই হয় না। তাহলে আমার সিনেপ্লেক্সই ভালো, তো সিনেপ্লেক্সই ভালো, আমি এসির নিচে যাবো, রিল্যাক্সে বলে একদম বিজনেস ক্লাস সিটে বসে চেকায়া শুয়ে দিয়ে হচ্ছে সিনেমাটা আমি দেখবো। তাহলে আমি কেন হচ্ছে আমার ওটিটিতে কেন ওটিটিতে দেওয়ার উদ্দেশ্যটা কি, যে দর্শক অ্যাফোর্ডেবল রিজনেবল প্রাইসে সিনেমাটা দেখতে পারে, তাই তো। বাট সেখান থেকে কিন্তু কিছুই হলো না, দিন শেষে একটা লস হয়ে গেল না ব্যাপারটা। যদি আপনারা সে একটা প্ল্যান করে তুফান মানে প্রিয়তমার মতো প্রি প্ল্যান করে যদি আপনারা আগাতেন, নিশ্চয়ই সিনেমাটার অনেক দূর যেতে পারতো, অনেক দূর যাবে যদি এখনো সময় আছে, যদি তারা তাদের প্ল্যানিংটা চেঞ্জ করে যে বিশ টাকার বিনিময়ে তুফান খুব সুন্দর হয়ে যাবে, খুব ভালো চলবে, দারুণ চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো কি যৌক্তিক ছিল না অযৌক্তিক ছিল অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভালো না লাগলে গালি দিয়ে দেন, কোনো আপত্তি নেই। আল্লাহ হাফেজ।